এক প্লেট গরম ভাতের সাথে কচুর শাক হলে আর কি লাগে বলেন? আমার তো কচুর শাকের লাগে গরম ভাত হলে আর কিছুই লাগে না। হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি মনি ব্লগ থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এই তো প্রতিদিনের মতো সকালে নাস্তা থেকে শুরু করে ফুল ভিডিওটা শুরু করছি। তো আশা করি ভালো লাগবে আপনাদের, শেষ পর্যন্ত দেখবেন। তো সকালের নাস্তাটা আজকে হচ্ছে রুটি করব। আর পরোটা প্রতিদিন ভালো লাগে না, তাই রুটি করে নিচ্ছি। আর দেখেন মানে এই তো রান্না করা শুরু করছি, আর এই যে এদিকে বৃষ্টি হচ্ছে, মানে সব কিছু মিলিয়ে না ওয়েদারটা খুব ভালোই লাগতেছে, ঠান্ডা ঠান্ডা। তো বৃষ্টির দিনে যদিও মানুষে খায় মাছ মাংস, বিরিয়ানি, খিচুড়ি, তো আমার কাছে না এই খাবারগুলো অসাধারণ। এই তো দেখেন আজকে বৃষ্টির দিনে আমি মাছ রান্না করব আর হচ্ছে কচুর শাক ভাজি করব। মানে অনেক দিন ধরে খাইতে ইচ্ছে করতেছে, কচুর শাক আনাই হয় না। তো আজকে আপনাদের ভাইয়া আমাকে এনে দিয়ে সে কাজে চলে গেছে। তো যখন সকালে উঠছি তখন বৃষ্টি ছিল না, এই তো রান্না করতে শুরু করছি 11টা 12টার দিকে বৃষ্টিটা শুরু হয়েছে। যাই হোক, এই যে কচুর শাকটা আমি প্রথমে গোটা রসুন আর কাটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বসে সিদ্ধ করছি। এবার হচ্ছে আমি তেলের মধ্যে মশলা, তেজপাতা, দারচিনি আর পেঁয়াজের পরিমাণটা, রসুনের পরিমাণটা বেশি লাগে কচুর শাকে। আর তেল দেখেন আমি অনেকটাই বেশি দিছি কচুর শাকে না, এই যে এই জিনিসগুলো বেশি দিলে কচুর শাকটা খেতে ভালো লাগে। তো আমি এইভাবে করে রান্ধি, আমার মার থেকে শিখাই এই কচুর শাক এইভাবে করে রান্না করলে ভালো লাগে। আমার মাকেও দেখি কচুর শাক এইভাবে রান্না করে। আমার মা মানে অন্যরকম করেও রান্না করতে পারে। কচুর শাকটা ভাজলে না এইভাবে অনেক ভালো হয়। তো সেটাই করলাম আজকে। যে দেখেন আমি বেশ কিছু তেলের মধ্যে কচুর শাকটা ভেজে নিয়েছি, তারপর জিরার গুঁড়ি দিয়ে দিলাম। এই দেখেন ফাইনালি আমার কচুর শাকটা মানে অনেক খেতেও ভীষণ মজা ছিল। তো এবার হচ্ছে আমি পাঙ্গাস মাছ রান্না করবো আজকে। পাঙ্গাস মাছটা আজকে ভাজবো না, কাঁচাই রান্না করব। আমার ছেলে ভাজলে খেতে একটু কষ্ট হয়, ছোট বাচ্চা মানুষ তো পাঙ্গাস মাছ পছন্দ করে, ভাজলে আর কি খেতে পারে না। তো আজকে হচ্ছে ওর জন্য কাঁচা মাছটাই আমি রান্না করতেছি। প্রতিদিনের মতো যেভাবেই আমি তরকারি রান্না করি ওরকমভাবেই আমি বসাই দিছি। কাটা রসুন আর পেঁয়াজ দিয়ে হালকা মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মানে এগুলো আর কি ব্যবহার করতেছি। এই তো এই যে রান্নার কালারটা দেখেন যেরকম তেরকমটাই কিন্তু আমার মানে মরিচের গুঁড়ার কালারটা অনেক ভালো। আর এই রাঁধুনি মরিচের গুঁড়াটা অনেক ভালো পড়ছে। যে তরকারি রান্না করি না কেন মানে কালারটা লাল থাকে, ভালোই লাগে আমার থেকে দেখতে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এই যে মাছটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি যে কোনো রান্নাতে তেলটা একটু মানে কমায় খাইতেছে, কেনই জানি পারতেছি না, তেলের পরিমাণটা বেশি হয়ে যায়, তার জন্য জামাই থেকে অনেক কথা শুনতে হয়। তো এই যে মাছটা আমি আলু দিয়ে রান্না করতেছি, সেই ওই দিনের যেরকম একটা মাছ রান্না করছিলাম পাঙ্গাস মাছ ভেজে, তো আলুগুলো একটু বড় করে কেটে দিছি। আর আলু খাদক হয়েছি আমি, আর আলু কোনো তরকারির সাথে না দিলে আমার না ভালোই লাগে না। এই শাক বলেন, মাছ বলেন, মাংস বলেন, যাই কিছু বলেন, সব কিছু লাগে আলু থাকতেই হয়। যাই হোক, এই যে পাঙ্গাস মাছটাও রান্না শেষ হয়ে গেছে। তো ছেলের বাবা আসতে দেরি, আজকে আমি একা একাই খাইতে হচ্ছে। আর বৃষ্টি শেষ, রান্না করতে করতে বৃষ্টি শেষ হয়ে গেছে। এদিকে আমি গা গোসল দিয়ে খেতে বসে গেছি। তো কচুর শাক হবে আর আমি ভাত খাবো না তা কী করে হয়? বৃষ্টির দিনে আরও গরম ভাতের সাথে লেবু দিয়ে কচুর শাক, কী যে মজা। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।